Assalamu Alikukm. Hi বন্ধুরা, কুকিং রেসিপি স্টুডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো তাল দিয়ে চিতই পিঠা কীভাবে তৈরি করতে হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি সবার প্রথম তাল জাল করতে দিয়ে দিয়েছি। তালটা 5 মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে। আর তালটা বলক এসে গেছে। এভাবে তালটা নেড়ে দিতে হবে, নেড়ে না দিলেই কিন্তু লেগে যাবে নিচে দিয়ে, তাই এভাবে করে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়া হয়ে গেছে দেখুন। তা আমি এখন তালটাকে নামিয়ে রাখবো আধা ঘন্টার জন্য ঠান্ডা করার জন্য। তো আমি এখন তালটাকে নামিয়ে নিচ্ছি। আমি সবার প্রথম নিয়ে নিচ্ছি 2টি ডিম, 1 কাপ সুজি, চালের গুঁড়ো আর চিনি, স্বাদ মতো লবণ। তো এইসব উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করব তাল দিয়ে চিতই পিঠা। সবার প্রথম আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি আপনারা অল্প দিলেও দিতে পারেন, আমি যতটুকু পরিমাণ লাগে আমার ভেবে আছে এই জন্য দিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ডিম দিয়ে দিয়েছি দুটো। এখন আমি এর সাথে অ্যাড করছি সুজি। সবগুলো মিশ্রণ একই সাথে মিশিয়ে নিতে হবে। আমি এর সাথে অ্যাড করে দিলাম পানি পরিমাণ মতো। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে মিলিয়ে নিচ্ছি। আমি এখন এর সাথে অ্যাড করব তাল, ঠান্ডা করা তাল। আর তালটা কিন্তু ঠান্ডা করেই দিতে হবে, গরম দেওয়া যাবে না আর কাঁচাও দেওয়া যাবে না। কাঁচা দিলে তালের একটা কেমন গলা চুলকাতে পারে কিংবা জ্বলতে পারে, এজন্য আমি তালটা জাল করে নিয়েছি। আর জাল করে নিয়ে এখন এভাবে অ্যাড করে দিচ্ছি। এভাবে।
আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।